পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে ব্যান করার প্রতিবাদ, কর্মবিরতিতে Tollywood এর বহু টেকনিশিয়ান, টেকনিশিয়ান স্টুডিওতে অচলাবস্থা, ব্যান করার সিদ্ধান্ত অযৌক্তিক, এই বক্তব্য ডিরেক্টরস গিল্ডের। আপনাদের আরো একবার জানায়, ডিরেক্টরস গিল্ডের তরফ থেকে বলা হচ্ছে যে ব্যান করা হয়েছে এটা সম্পূর্ণ নিষিদ্ধ। পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে ব্যান করার প্রতিবাদে তারা নেমেছেন কর্মবিরতিতে। Tollywood এর বহু টেকনিশিয়ান এবার টেকনিশিয়ান স্টুডিওতে অচলাবস্থা, ব্যান করার সিদ্ধান্ত অযৌক্তিক, এই বক্তব্য ডিরেক্টরস গিল্ডের। পরিচালককে ব্যান করার প্রতিবাদ, টেকনিশিয়ান স্টুডিওতে অচলাবস্থা জারি রয়েছে।
কৃষ্ণাদি এখানে ডিরেক্টরস গিল্ডকে রেপ্রেজেন্ট করছেন। ডিরেক্টরস গিল্ড কিন্তু ফেডারেশনেরই একটি বডি। ডিরেক্টরস গিল্ডই কিন্তু রাহুলকে সাসপেন্ড করেছিল, কেননা কিছু নির্দিষ্ট অভিযোগ রাহুলের, নির্দিষ্ট নয় অ্যাকচুয়ালি, কিছু অনির্দিষ্ট অভিযোগ রাহুলের নামে আনা হয়েছিল। আগের দিন ডিরেক্টরস গিল্ডের মিটিংয়ে ক্লিয়ার হয়ে গেছে যে সেই অভিযোগগুলো রাহুলের বিরুদ্ধে নেই। হ্যাঁ, তার ফলে ডিরেক্টরস গিল্ডই কিন্তু ফেডারেশনকে বলে যে ওর উপর থেকে সাসপেনশন তুলে নেওয়া হোক। তো ডিরেক্টররা তো ডিরেক্টরস গিল্ডের সঙ্গে কথা বলবে, because ডিরেক্টরদের কাছে ফেডারেশনের অ্যাভিনিউটা বা রুটটা তো ডিরেক্টরস গিল্ড। তো ডিরেক্টরস গিল্ড যেরকম সাসপেন্ড করেছিল, ডিরেক্টরস গিল্ডই সেরকম সাসপেনশন তুলেও নিয়েছে। তাহলে তো এবার ফেডারেশনের, ডিরেক্টরস গিল্ড তো ফেডারেশনেরই পার্ট, তো ফেডারেশনের টেকনিশিয়ানদের তো আসার কথা, তাদের কাজ করার কথা, because or suspension directors guild বিচার করেছে, বিচার দিয়েছে, সেটা লিফটেড হয়ে গেছে। তা সত্ত্বেও আজকে সকালবেলা 9টায় এখানে কল টাইম, কেউ আসেননি এবং গতকাল কোনো কলাকুশলী, কোনো টেকনিশিয়ান, কেউ ফেডারেশনের অন্তর্ভুক্ত টেকনিশিয়ানরা কেউ কল টাইম নেননি।
রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে গিয়ে গোপনে শুটিং করেছে কাউকে না বলে, এবং সেটা অন্যায়, বেআইনি। পরবর্তীতে আমরা প্রেশারাইজড হই এবং এটা তখনও ওরা বলে যে ওর সঙ্গে কোঅপারেট করবে না। তখন আমরা ওকে কিছুদিনের জন্য কর্মবিরতির জন্য 3 মাস বলি, কিন্তু তারপরে আমরা দেখি যে কোনো বিষয়েই কিন্তু ও কোনো বেআইনি কাজ করেনি। তার কারণ সব পেমেন্ট এখানে হয়ে গিয়েছিল। এটা একটি বিদেশি সংস্থা এখানে এসে একটা ছবি করার কথা বলেছিল, 4 দিন শুটিং হয়েছিল এবং হয়তো ওরা বলেছিল 14 দিন বা 20 দিন হবে, কিন্তু সেটা তো সেই প্রযোজক সংস্থা বলেছে, সেটা তো পরিচালক বলেনি এবং ওদের পোষায়নি বলে 4 দিন পরে শুটিং বন্ধ হয়ে যায়। এরপর ওরা চলে যায় এবং সমস্ত টাকা পয়সা দেওয়া হয়ে যাবার পর রাহুলকে ওরা ডাকেন বাংলাদেশে এবং সেই বাংলাদেশে গিয়ে ও রেকি করে ওখানে ও এবং মধুরা শুটিং করে।
বিক্রম আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, আমরা শুনলাম যে ডিরেক্টরস গিল্ডের সদস্যরা তারা কি বলছেন, তো এই যে অচলাবস্থা জারি রয়েছে এখনো পর্যন্ত, আজকে ছবিটা কি? তাহলে শুটিং সম্পূর্ণই কি বন্ধ রয়েছে, কি বলা হচ্ছে ফেডারেশনের তরফ থেকে বা কি বলা হচ্ছে, টেকনিশিয়ানরা কেন আসেননি?
দেখো, টেকনিশিয়ান স্টুডিওতে এই মুহূর্তে অচল অবস্থা রয়েছে। কার্যত যেটা দেখা যাচ্ছে যে ডিরেক্টরস গিল্ড বনাম ফেডারেশনের যে সংঘাত, তার ফলেই কিন্তু এই অচল অবস্থা তৈরি হয়েছে এবং যার উৎস হলো প্রথমত রাহুল মুখার্জি বলে একজন পরিচালক, তাকে কার্যত ব্যান করা হয়েছে ফেডারেশনের তরফ থেকে এবং গিল্ডকে দিয়ে ডাইরেক্টরস গিল্ডকে ভুল বুঝিয়ে তা করা হয়েছে, এমনটাই কিন্তু পরিচালকদের একাংশ বা ডাইরেক্টর গিল্ডসদের তরফ থেকে বলা হচ্ছে। তাদের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে রাহুল মুখার্জি তিনি একটি প্রোডাকশনের হয়ে কাজ করছিলেন, পরিচালনা করছিলেন এবং সেখানে টেকনিশিয়ান স্টুডিওতে তারা কিন্তু বেশ কিছু প্রোডাকশন করছেন, কিন্তু 4 দিন হওয়ার পরেই যেটা দেখা যায় যে এই প্রোডাকশনটি সম্পূর্ণভাবে বাংলাদেশে চলে যায় এবং যার ফলে কিন্তু যারা ফেডারেশনের কর্তারা রয়েছেন তারা টেকনিশিয়ানসদেরকে বারণ করে দেন যাতে কোনো রকমভাবে এই রাহুল মুখার্জি পরিচালকের সঙ্গে তারা কাজ না করেন। এবং তারপরে যেটা ডাইরেক্টরস গিল্ডের তরফ থেকে বলা হচ্ছে যে এই গোটা বিষয়টি কিন্তু ফেডারেশনের তরফ থেকে কার্যত ভুল বোঝানো হয়েছে ডাইরেক্টরস গিল্ডকে এবং ডাইরেক্টরস গিল্ড যে সাসপেনশন রাহুল মুখার্জিকে করেছিল তা কিন্তু তারা প্রত্যাহার করে নেয়। কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে টেকনিশিয়ানরা তারা কিন্তু রাহুল মুখার্জির সঙ্গে কাজ করতে চাইছেন না। তার অন্যতম কারণ হচ্ছে ফেডারেশনের চাপ এবং এখানেই যারা অন্যান্য পরিচালকরা রয়েছেন, আমরা আজকে দেখতে পেলাম যে একাধিক বিশিষ্ট পরিচালক তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন, যার মধ্যে রাজ চক্রবর্তী থেকে শুরু করে একাধিক পরিচালকরা রয়েছেন এবং তারা যেটা বলছেন যে কার্যত অপমান করা হচ্ছে এখানে পরিচালককে। তার কারণ তাদের যেটা বক্তব্য যে এই কাজ বন্ধের নেপথ্যে কিন্তু সম্পূর্ণভাবেই ফেডারেশন দায়ী, কারণ ফেডারেশন কোনো ল মেকিং বডি না, কিন্তু তারা কেন টেকনিশিয়ানসদেরকে কাজ করতে দেবে না, যেখানে মূলত এই ডাইরেক্টরস গিল্ডের তরফ থেকে যেই সাসপেনশন করা হয়েছিল একজন পরিচালককে, সেই ডাইরেক্টরস গিল্ডে কিন্তু সেই সাসপেনশন তারা প্রত্যাহার করে দিচ্ছেন, তারপরেও তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না এবং এর ফলেই আপাততভাবে বন্ধ রয়েছে টেকনিশিয়ান স্টুডিওতে কোনো রকম কোনো প্রোডাকশন বা কোনো রকম কোনো কাজ।
হুম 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 হুম
আপাততভাবে যেটা হুঁশিয়ারি দিয়েছেন কিছুক্ষণ আগে রাজ চক্রবর্তী সহ অন্যান্য পরিচালকরা, যে তারা দুদিন অপেক্ষা করবেন এবং দেখেন যদি পরিচালকরা, যদি টেকনিশিয়ানসরা না আসে তাহলে কিন্তু আগামী সোমবার থেকে কার্যত কর্মবিরতিতে যাবেন এই পরিচালকরাও বা ডাইরেক্টরস গিল্ড, এমনটা কিন্তু তাদের তরফ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
হুম হুম ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.